এক ছিল জেলে, নাম হরেন। সে নদীর ধারে ছোট্ট কুড়ে ঘরে থাকত। প্রতিদিন ভোরবেলা জাল কাঁধে নদীতে যেত, কিন্তু অন্যদের মতো সে কখনো লোভ করত না। যতটুকু দরকার ততটুকুই মাছ ধরত। নদীর পাশে ছিল ঘন বন। সেখানে থাকত হরিণ, বানর, পাখি, খরগোশ আর এক বুড়ো হাতি। প্রথমে হরেনকে ভয় পেত সবাই, ভাবত মানুষ মানেই বিপদ। কিন্তু একদিন এক ছোট্ট পাখির ডানা ভেঙে যায়। হরেন তাকে তুলে নিয়ে যায়, যত্ন করে ডানা বেঁধে দেয়। এরপর থেকে বদলে যায় সব। বানর তাকে কলা এনে দেয়, হাতি নদী পার করে দেয়, পাখিরা গায় বন্ধুত্বের গান। একদিন কয়েকজন শিকারী আসে বনে। তারা ফাঁদ পাতায়, গুলি ছোড়ে। হরেন ভয় না পেয়ে সবাইকে সতর্ক করে। পশুপাখিরা মিলে হরেনকে সাহায্য করে, আর সবাই মিলে শিকারীদের তাড়িয়ে দেয়। তারপর থেকে হরেন শুধু জেলে নয়, সে হয়ে ওঠে বনের বন্ধু ও পাহারাদার। তার জন্য বনটা হয়ে ওঠে এক পরিবার। তারপর থেকে হরেন যেখানে মাছ ধরতে যেত সেখানেই বনের পশু পাখি তার সাথে যেত। হরেন বনের পশুদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে। প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করুন, প্রকৃতি আপনাকে আগলে রাখবে।